এই মজলিসে আমরা আল্লাহরে চাই কি চাই কি চাই না? তাই ভালো করে কয় না, সেখানে বিপদে পড়ে যাবে। এই মজলিসে আল্লাহরে চাই কি চাই না? আল্লাহ পাক আমার আপনার ভিতরে আসুন, চাই কি চাই না? তাই যদি চাই তো নবীজিকে উপরে আনতে রাজি আছি তো ইনশাআল্লাহ। নবীজিকে উপরে নিয়ে আসবো। তিনি জলসায় নবীজির উপরটা কি ছিল? ও মেরে মোহতারাম ভাই, ও তিনি জলসায় নবীজির সামনে সাহাবীরা বসতেন, কান্না আলা রুসিহিমুত তায়র, মাথা কারো নড়ত না, স্থির নেত্রে অপলক নেত্রে নবীজির দিকে তাকাইয়ে থাকতেন, এই মিম্বরের দিকে তাকাইয়ে থাকতেন। নবীজি মিম্বরে বসা, নবীজির মাথা নিচের দিকে, কিন্তু সাহাবীদের চোখ নবীজির দিকে, নবীজির দিক থেকে চোখ সরাইতেন না, যে যেখানে বসা চোখ নবীজির দিকে। ও ভাই, ইয়াহইয়া মাহমুদ মিম্বরে বসতে পারতো না। নবীজি লাইসেন্স দিয়ে গেছেন, বসিস তোরা, তাই তো বসছি। আজ ও মিম্বর আমার নবীজির দখলে, এই মিম্বর তো আমার না, ওই মেহরাব আমার না, হাদিসের মাস্টার আমার না, আজও আমার নবীজির দখলে এই মিম্বর। এই মিম্বর একটা প্রতিষ্ঠান, মাওলার পক্ষ থেকে এই প্রতিষ্ঠান আসছে। আজ তো আমরা স্টেজে আসি, আমাদেরকে এক একজন পাম দেয়, দেখেন না কতবার গুলো প্রধান বক্তা, প্রধান বক্তা, শুনছেন না? শুনছি, প্রধান বক্তা পাম টাম দিয়ে তারপরে কি ফুলায়। কিন্তু এখানে দেখি হাসিয়া পাই না, চোখের নাম তালাশ করতে হয়। প্রধান কোথায়? প্রধান তো মুরস্ক এমনি কইলে ফুলায়, পাম টাম দেয়। এইসব পাম টাম দিয়ে কি লাভ? পাম দিয়া যে চিকুন চিকুনি থাকে ও বলে না, যে মোটা ওরা চাপ দিলে চিকুন হয় না, যে যেমন তেমনই থাকে। আমাকে কিছু শব্দ বললে কি লাভ? আমার নবীজি মিম্বরে বসতেন, আগে তো মিম্বরও ছিল না, যন্ত্রণা, আগে তো মিম্বরও ছিল না। নবীজি দাঁড়াই দাঁড়াই কথা বলতেন, মাথা কাটা মরা খেজুর গাছে হেলান দিয়ে কথা বলতেন। তো মাথা কাটা মরা খেজুর গাছে হেলান দিয়ে কথা বলতেন। ও ভালো করে মনে রেখো, সুন্দর বিল্ডিং, সুন্দর প্যান্ডেল, সুন্দর স্টেজ, সুন্দর চেয়ার, আর তোমাদের এটা কামিয়াব না। আমার নবীজি দীর্ঘদিন পর্যন্ত বিনা মিম্বরে পথে পথে হাইটে হাইটে কথা বলতেন, পথে পথে হাইটে হাইটে কথা বলতেন, পলাইয়া পলাইয়া কথা বলতেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া কথা বলতেন, মাথা কাটা মরা খেজুর গাছে হেলান দিয়ে কথা বলতেন। কিন্তু তখনও তিনি আসমান ও জমিনের বাদশা, সে সময় আসমান ও জমিনের বাদশা। মেরে মোহতারাম ভাইও, তো মাথা কাটা মরা খেজুর গাছে হেলান দিয়ে কথা বলতেন। একদিন এক মহিলা সাহাবী, মহিলা সাহাবী বুখারী শরীফের হাদিস শুনে গেছে, একটু শুকর আদায় করেন না আলহামদুলিল্লাহ, আমাদের বলেন না আলহামদুলিল্লাহ। এই হাদিস যখন এখন বলবো, এই মজলিসের মাঝে আল্লাহ পাকের মাঝখানে কোনো বেড়া, কোনো দেয়াল, কোনো পর্দা থাকবে না। রওজা পাক থেকে সরাসরি এখানে নূরের তাজাল্লি করতে আরম্ভ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন এক মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কি ভাগ্যবতী রমণী, কি ভাগ্যবতী রমণী, পথে দাঁড়াইয়ে দাঁড়িয়ে কথা বলবেন, একটু বসার ব্যবস্থা করে দিই। কি করতে চাও? আমি একজন গোলাম বানিয়ে দিব, আমার একজন কারা মিস্ত্রি গোলাম আছে, ইন্নালি গোলাম নাজ্জার, আমার একজন কারা মিস্ত্রি গোলাম আছে। নবী বলেন, যাও, ওই মহিলা তার কারা মিস্ত্রি গোলামের নাম হলো মাইমুন। ওই মাইমুনকে একটা মিম্বর বানানো, ওই মিম্বর বানাইয়া ঝাউ গাছের কাছে একটা মিম্বর বানানো, মিম্বর বানাইয়া মসজিদে এনে সেট করে দিছে, মসজিদে সেট করে দিছে। নবীজি মিম্বরে বসেন, মিম্বরে বসার সাথে সাথে সাহাবায়ে সব বসা, নবীজি কথা শুরু করবেন, হঠাৎ করে মসজিদের মধ্যে কান্নার আওয়াজ। কে কান্দে, কে কান্দে, একজন আরেকজনের দিকে তাকায়, কেউ কান্দে না। এবার নবীজি তাকাই দেখলেন ওই মাথা কাটা মরা খেজুর গাছ দুলতেছে, নড়তেছে। এত বড় মরা মাথা কাটা মরা খেজুর গাছ দুলে দেখায় না, তারপরেও দুই একজন কইছে আল্লাহ আকবার। আল্লাহু আকবার। মাথা কাটা মরা খেজুর গাছ নড়ে। ও তার বদনের ছোঁয়ায়, তার বদন মুবারকের ছোঁয়ায় মাথা কাটা মরা খেজুর গাছ জিন্দা হয়। তার কলবের যে নূর, ওই নূর যে পাবে তার হালাত কি হবে? তার বদন মুবারকের ছোঁয়া, মাথা কাটা মরা খেজুর গাছ। ও ভাই, আপনারা দেখবেন খেজুর গাছ হলো মানুষের মতো, মুসলমানের মতো। আর বাকি যত গাছ আছে ওই গাছের মাথা কাটে গাছ মরে যাবে, একমাত্র খেজুর গাছ মখলুক। যত গাছ আছে সব গাছ আপনি মাথা কাটেন আবার গাছ যাবে, কিন্তু একমাত্র খেজুর গাছ মাথা কাটলে মরে যাবে। মানুষের হাত কাটেন জিন্দা, দুই হাত কাটেন জিন্দা, দুই ঠ্যাং কাটেন জিন্দা, কিন্তু একটা মানুষের মাথা যদি কাটে আর জিন্দা থাকে। খেজুর গাছকে আমার নবীজি বলছেন, এই খাবার দিয়ে দিতেছে, আমি হাসি করে দিতেছি, একটা খেজুরের মাটি দিতেছি। খেজুরের মাটি নবী খুব পছন্দ করে। মাটি চেনেন আপনারা? মাটি খেজুর গাছের মাথা কাটলে সাদা সাদা বের হয়, কসকস করে, খুব মজা। আমার নবীর খাবারের রুচি ছিল, মাটি খাইতেছে, মাটি খাইতে খাইতে বলতেছেন, ইন্না মিনাশ শাজারি শাজারাতান লা ইয়াতাআতাকু ওয়ারাকুহা মাসালুহা মাসালুল মুসলিম হাদিসুনি মা হিয়া। বৃক্ষ সমূহের মধ্যে একটা বৃক্ষ এমন আছে, যার পাতা ঝরে না, ওই গাছটা হলো মুসলমানের মতো। মুসলমানের সবকিছু কাজে লাগে, হাসলেও মুসলমানের জন্য কাজে লাগে, কাঁদলেও মুসলমানের জন্য কাজে লাগে। মুসলমান যদি দরিদ্র হয়ে যায়, মাওলার ডাক দেয়, তাও তার জন্য কাজে লাগে। মুসলমান যদি সম্পদ পাইয়া যায়, আলহামদুলিল্লাহ বলে, তাও তার জন্য কাজে লাগে। মুসলমানের কোন অবস্থা সুস্থ থাকলে আল্লাহ পাকের ইবাদত করে আলহামদুলিল্লাহ বলে, এটাও তার জন্য জান্নাত। অসুস্থ হয়ে পড়লে সবর করে, এটাও তার জন্য জান্নাতের কারণ। মুসলমানের সব কিছু কল্যাণ। নবীজি বলেন, এই গাছটা হলো মুসলমানের মতোই, সব কিছু কামে লাগে, আগা থেকে গোড়া পর্যন্ত। কাঁটা কাঁটা ছেড়ো, ওই কাঁটা দিয়ে সেলাই করা যায় না, খেজুর গাছের কাঁটা দিয়া, ওই পাতা দিয়ে চাটাই বানানো যায়, ওই ডাল দিয়ে মিশন করা যায়, ওই খেজুর গাছ তুমি কাটো, কাইটে দিয়ে টুপি বানানো যায়, ওই খেজুর গাছের আঁশ তুমি বের করো, ওই আঁশ দিয়ে কি বানানো যায়? রিক্সা সিট বানানো যায়, বালিশ বানানো যায়। বাহ বাহ, নবীজির দৃষ্টান্ত দেখে। মাসালুহা মাসালুল মুসলিম, এই খেজুর গাছ হলো মুসলমানের মতো। বলতো গাছটা কি? নাম নবীজি বলেন নাই, বলতো গাছটা কি? আর এরকম মাটি হাতে নিয়ে খাইতেছে। যারা মাটি দেখবে তাদের মনের মধ্যে আসতে পারে যে মনে হয় খেজুর গাছ, কেউ বলতে পারে না, চুপচাপ। সাহাবা কি বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না। নবীজি বললেন খেজুর গাছ, খেজুর গাছ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আব্বা ওমরের সাথে ফিরতেছে, ফিরতে ফিরতে বলতেছে, আব্বু আমি কিন্তু বলছিলাম, আমার মনের মধ্যে আসছিল এটা খেজুর গাছ। তুই কইলি কেন? তুই কেমনে বলবো, বড় চাচা আর আপনি সেখানে, আমি কেমনে বলবো? বড় চাচা আর আপনি উপস্থিত, আমি যদি বলি কেমন বেয়াদবি হয়ে যায়, তাই বলিনি। তো যদি বলো ওমরের অনুসরণ হয়, যদি না বলো আব্দুল্লাহ ইবনে ওমরের অনুসরণ হয়, যার অনুসরণ করবো জান্নাতে চলে যাবো। তো বলতেছিলাম ওই মাথা কাটা মরা খেজুর গাছ, এই খেজুর গাছের নবীজি হেলান দিয়ে কুরবানি করতেছে। এখন সেই খেজুর গাছের মাথা কাটা, কোনো নড়ে না, কান্দে, কান্নার আওয়াজ বের হইতেছে, হিচকি দিয়ে হিচকি দিয়ে দিয়ে কাঁদতেছে। নবীজি বলতেছেন, আচ্ছা তাও কেঁদে গেছে, গিয়ে করে দৌড়াইতেছে। খেজুর গাছকে দৌড়াইতেছে। জড়াই ধরে বলতেছে, আর কাঁদিস না, আর কাঁদিস না। বাপ যেমন ছোট্ট পোলাকে বলে, বাবু আর কাঁদিস না, আর কাঁদিস না। নবীজি খেজুর গাছকে বলতেছেন, আর কাঁদিস না, আর কাঁদিস না। বলতে বলতে এক পর্যায়ে খেজুর গাছের ভিতর থেকে আওয়াজ বের হয়। এই আওয়াজ, এটাও হাদিসে আসছে, কাসবিল্লাযী ইউসাক্কাত, মনে হয় যেন বাচ্চার কান্না থামানো হচ্ছে। তখন বাচ্চার যেমন আওয়াজ হয়, নবীজির হাতের ছোঁয়ার বরকতে খেজুর গাছের ভিতর থেকে আওয়াজ বের হইতেছে। আস্তে আস্তে কান্না থামছে। নবীজি এখন কথা বলতেছেন খেজুর গাছের সাথে, বলেন না আল্লাহু আকবার। বলে শুধু মানুষের নবী নন, জিন্নাতের নবী নন, ফেরেশতাদের নবী নন, কুল মখলুকাতের নবী, কুল মখলুকাতের রাসূল, মরা খেজুর গাছের রাসূল। এই একদম সামনে বসে আঙ্গুল টিপা দিবে, তুই এদিকে তাকা, হ্যাঁ, আর নিচের দিকে তাকাচ্ছে। হ্যাঁ, আপনারা আবার কিছু মনে করেন না, এগুলো অনেক দামি, এগুলো যদি মনোযোগ দিয়ে শোনে এগুলো হইতে পারে এক একটা বড় হাতি, বড় রাহবার হয়ে যাবে যদি এইগুলো মনোযোগ দিয়ে শোনে। আরে কথায় কথা চলে আসে। এক পিচ্চি, এক সাহাবী বলে কি, আকালতু মাজ্জাতান মাজ্জাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ওয়াজহি ওয়া আনা ইবনু খামসি সিনিন। জানো নবীজি কুলি কইরা আমার মুখে মারছেন, বলতেছে কুলি করে আমার মুখে মারছেন, আমার মনে আছে। আমার বয়স তখন কত জানো? ওয়া আনা ইবনু খামসি সিনিন, তখন আমি 5 বছরের বেটা। 5 বছরের বেটা। ওনার নাম মাহমুদ ইবনে রবি, বুখারী শরীফে ওনার থেকে হাদিস আছে। কয় বছরের সাহাবী? 5 বছর বয়সের সাহাবী। 11 বছরের এক পিচ্চি নবীজির বয়ান শুনছে, এই কথায় কথায় চলে আসে, বয়ান শুনছে, তুই এই গ্যাঞ্জাম লাগাচ্ছিস। 11 বছরের সাহাবী নবীজির বয়ান শুনছে, বয়ান শুনে বের হয়েছে, বের হয়ে যাইতেছে, রাস্তায় চাচার সঙ্গে দেখা। চাচার নাম জুল্লাস, আর এই পিচ্চির নাম হলো হুমায়ুন। ডাক দিছে, আম্মা, চাচু, কি ভাতিজা? চাচু তুমি কি ভুল করলা, কি বড় মিস করলা। কি মিস করলাম? আজ নবীজি আখিরাত সম্পর্কে, কিয়ামত সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে এমন বয়ান করেছেন, কান্নাহা রায়ু আইনিন, আমার কাছে মনে হইতেছে জান্নাত জাহান্নাম আমি আমার চোখের সামনে ভাসতে দেখতেছি। এখন ওই বুড়া কয় কি শুনছে, বুড়ার নাম জুল্লাস, বুড়া বলে কি, ইন কানা মা ইয়াকুলু মুহাম্মাদুন হাক্কা ফানা আরদালু মিনাল হামির। মুহাম্মাদের কথা যদি সত্য হয় তাহলে আমি গাধার থেকেও নিকৃষ্ট। এবার শোনেন, এবার দেখেন, এবার পিচ্চি বলে, চাচু নাকি আমি তো আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ এবং তার রসুলের পরে তোমাদের সবচেয়ে বেশি মহব্বত করতাম কেবলমাত্র এ কারণে যে তুমি আমার আঙ্গুল ধইরা ধইরা নবীজির দরবারে নিয়ে আসতা। এখন তো দেখতেছি তুমি একটা কাট্টা মুনাফিক। আমি একদিন জানতাম না তুমি মুনাফিক। এখন আমার সামনে রাস্তা দুইটার যে কোনো একটা বেছে নিতে হবে, হয়তো মালিকের সাথে এবং তার মাহবুবের সাথে সম্পর্ক রাখবো, আর না হয় তোমার সাথে সম্পর্ক রাখবো। তোমার সাথে সম্পর্ক রাখতে গেলে মালিকের সাথে সম্পর্ক ছুটে যায়, নবীজির সাথে সম্পর্ক ছুটে যায়। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি তোমার সাথে আমার সম্পর্ক কাটা, আল্লাহ এবং তার রসুলের সাথে আমি সম্পর্ক রাখবো, আল্লাহ এবং তার রসুলের সাথে আমি সম্পর্ক রাখবো। আমি তোমার নামে নবীজির কাছে নালিশ করে দেব। এবার চাচা কি বলে? ওই চাচা পরে তওবা করে সাচ্চা পাক্কা সাহাবী হয়ে গেছেন পরে, কিন্তু তখন ওনার মধ্যে মুনাফিকি ছিল। চাচা বলে, যা তুই বল গিয়া, তোর কথা নবীজি বিশ্বাস করবে না, এখানে তো তুই আর আমি ছাড়া কেউ নাই, আমি কসম খেয়ে বলবো যে আমি বলি নাই, তাহলে কেমনে তোর কথা বিশ্বাস করবে?
ও বলে দেন নবীজি বিশ্বাস করুক বা না করুক, আমার দায়িত্ব বলা, আমি যাই। গেছে, গিয়ে নবীজির দরওয়াজার পাল্লা ধরে দাঁড়াই রয়েছে। নবীজি ধ্যানে ছিলেন, ধ্যান ভঙ্গ হয়েছে, তাকাইছেন, তাকাইয়ে দেখেন পিচ্চি দরওয়াজায় দাঁড়াইয়া উমায়ের। বললেন, বাবু তুই বাড়ি যাসনি? যাইতেছিলাম ইয়া রাসূলুল্লাহ, কিন্তু রাস্তায় এমন ঘটনা ঘটে গেছে, চাচু এই কথা বলছে, নালিশ করতে আসছি। নবীজি বললেন, ও এমন কথা বলছে? এর মধ্যে সে হাজির। এ জুল্লাস, তুমি এমন কথা বলছো, আল্লাহর কিরা? সহজ কথা, আল্লাহর কসম আমি বলিনি। নবীজি বললেন, বাবু যা, ও বলতেছে কসম খেয়ে ও বলেন নাই, তুই বাড়ি যা। না, আমি যাবো না। কেন? আমি যা বলছি সত্য বলছি, ও মৃত্যু। ও তো কসম খেয়ে বলতেছে, খাক কসম, কিন্তু ফয়সালা তো কসমের উপর হয়ে যাবে, যেহেতু সাক্ষী নাই। তো বলতেছে, বুঝছি আপনি হাইকোর্ট, আমি সুপ্রিম কোর্টে নালিশ করব। বলেন না আল্লাহু আকবার। না কালে কো দেখে না গোরে কো দেখে, না কালে কো দেখে না গোরে কো দেখে, প্রিয়া জিসকো চাহে সুহাগন ওহি হ্যায়। আমার মাওলা কালাও দেখেন না, ধলাও দেখেন না, ধনীও দেখেন না, গরিবও দেখেন না, উঁচুও দেখেন না, নিচুও দেখেন না, বড় দেখেন না, ছোট দেখেন না, আলেমও দেখেন না, জাহেলও দেখেন না, পীরও দেখেন না, মুরিদও দেখেন না, মাওলা তো দেখেন। কার অন্তরে মাওলা পাকের মহব্বতের আগুন দাউ দাউ করে জ্বলে, যার অন্তরে মাওলা পাকের মহব্বতের আগুন জ্বলে। আপনি তো হাইকোর্ট মনে মনে বলেন আমি সুপ্রিম কোর্টে নালিশ করবো। নবীজির দরওয়াজায় দাঁড়াইয়া দুই হাত আসমানের দিকে উঠে ডাকতেছে, আল্লাহ, বলেন না আল্লাহ। ডাক দেওয়ার সময় ডাক দিতে হয়, সময় মতো ডাক দিলে মালিক শুনে। এমনি রিডিং পড়ার নাম কিন্তু দোয়া না, মনে রেখে এই বেটা, এই কালু, তুই হাসিস একটু দিক তাকাইয়ে, আর একবার দেখলে খবরদার, মজলিসের মধ্যে কেউ গুস্তাখি করবে না। কি কি কথা বলতেছিলাম? ডাক দিতে হয়, সময় মতো ডাক দিতে হয়। রিডিং পড়ার নাম দোয়া না। সময় মতো যদি কেউ মালিককে ডাক দিয়ে দেয়, ওই ডাক সাথে সাথে আরশে আজিমে পৌঁছে যায়। কিন্তু ডাকের সময় ডাক দিতে হয়। ও ভাই, আমার নবীজি তো এমনি হাত উঠে শুধু দোয়া করতেন তাই না, সময় মতো ডাক দিতেন আল্লাহ।
একবার আবু বকর খানায় কাবার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছিলেন। চতুর্দিক থেকে মুশরিকরা হামলা চালায়। হামলা চালাইয়া আবু বকর সিদ্দিককে মারতে মারতে বেহুশ করে ফেলায়। সারা রাত বেহুশ হয়ে পড়েছিলেন, চোখ গর্তের মধ্যে ডেবে গিয়েছিল। সিদ্দিক আকবর সকালবেলা হুঁশ আসছে। হুঁশ আসার পরে মা এক গ্লাস দুধ হাতে নিয়ে ছেলের পাশে গিয়ে বলতেছে, আব্বু কেমন আছো? আবু বকর সিদ্দিক হুঁশ আসার সাথে সাথে বলে, মা আমার নবীজি কোথায়, তিনি কেমন আছেন? আবু বকর সিদ্দিক বলে, আমার মা আমার নবীজি কোথায়, তিনি কেমন আছেন? এবার মা বলে, তোর লজ্জা করে না, যার কারণে এত মাইর খেলি আবার তার নাম নিস। মা তুমি দয়া করে ওই কথা বলো না, আগে বলো তিনি কোথায়। মা দুধের গ্লাস হাতে নিয়ে বলে, একটু দুধ খা বাবা, সারা রাত বেহুশ হয়ে পড়েছিলি। মা তুমি আমাকে দুধ খাইতে বলো, আমার গলা দিয়া কোনো কিছু নিচে নামবে না যতক্ষণ পর্যন্ত মাহবুবের চেহারা না দেখবো। আগে তো নবীজিকে আমি সহি সালেম দেখতে চাই। হযরত ওমরের বোন উম্মে জামিল ওখানে দাঁড়াইয়াছিলেন, ওনার নাম হলো ফাতেমা, উপনাম উম্মে জামিল। উম্মে জামিল দাঁড়াইয়াছিলেন, উনি বললেন, আবু বকর আমি জানি নবীজি কোথায়। বলে কোথায় আছেন? দারে আরকামে। আমার একটু নিয়ে চলো না। তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই। পর্দা যদি নাজিল হয়েও থাকে তাতেও কোনো সমস্যা নাই। মুমূর্ষ রোগীর সেবা কোন নারীও করতে পারে। আবু বকর সিদ্দিক মুমূর্ষ রোগী, এক হাত উম্মে জামিলের কাঁধে রাখছেন, এক হাত মার কাঁধে রাখছেন, দুইজনের কাঁধে দুই হাত রাইখা পাশে সরাইয়া টাইনা টাইনা দারে আরকামের সামনে গিয়ে দাঁড়াইছেন। দরওয়াজা খোলা, পূর্ণিমার চাঁদ নবীজির চেহারার দিকে চোখ পড়ছে। চোখ পড়ার পর আবু বকর সিদ্দিক সালাম দিছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সব কষ্ট ভুলে গেছেন, তার চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরতে আরম্ভ হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে নবীজি তাকাইছেন, কত বিক্ষত চেহারা দেইখা নবীজির কলিজার দিকে রক্তক্ষরণ শুরু হইছে, দুই চোখ দিয়ে দরদর করে পানি। দর জিগার আদা হাসতাম সদ শরর দর মুনাজাতাম বেবি খুনে জিগার। চোখ দিয়ে যখন পানি ঝরে, এই পানি চোখের পানি না, কলিজায় রক্তক্ষরণ হয়, ওই রক্ত পানি হয়ে চোখ দিয়ে ঝরঝর করে ঝরে। নবীজির দুই চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ হয়েছে। এমন সময় নবীজি ডাক দিয়েছেন, আল্লাহ বলে।